বিশাল অঙ্কের অর্থ পুরস্কার নয়, বরং বিনয় ও চিন্তার জাদুতে ক্রিকেটারদের রীতিমতো বিমোহিত করেছেন প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস। পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করা টাইগার দলকে সংবর্ধনা দিলেন ভিন্নভাবে। ক্রিকেটারদের অবাক করে নিজেই মেলালেন হাত, শুনলেন তাদের কথা, বিনিময় করলেন নিজের অভিজ্ঞতাও। স্বল্প সময়ের আয়োজনে বড় চমক দিলেন এই নোবেলজয়ী।
সম্মান হলো আয়নার মতো, অন্যকে যতটা দেয়া যায় তার থেকে বেশি ফেরত আসে নিজের কাছে। বিষয়টি হয়তো নতুন করে উপলব্ধি করলেন জাতীয় দলের ক্রিকেটাররা। শেখার যে কোনো শেষ নেই, তা আরও একবার শিখলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের কাছ থেকে। সরকার প্রধানের পরিচয় ছাপিয়ে তিনি একজন নোবেল বিজয়ীও, স্পোর্টসের সঙ্গেও যার গভীর সখ্য। ডক্টর ইউনূসের সঙ্গে মেসি পিকেদের তোলা ছবিতে ইমেজ বাড়ানোর সুযোগ হাতছাড়া করেনি বার্সেলোনার মতো জনপ্রিয় ক্লাবও। কিংবা প্যারিস অলিম্পিকের থিম সাজানোর যে পরিকল্পনা, সেটিও তো নেওয়া হয়েছে ডক্টর ইউনূসের 3-0 তত্ত্ব থেকে। তাই তিনি ছিলেন প্যারিস অলিম্পিকের মধ্যমণি। বিশ্বসেরা অ্যাথলেটরা এতদিন বাংলাদেশে এই নোবেল জয়ীর সান্নিধ্য পেলেও সেই সুযোগ অধরা ছিল দেশের অ্যাথলেটদের জন্য। বদলে যাওয়া বাংলাদেশে সেই অপেক্ষারও শেষ হলো। পাকিস্তানকে হোয়াইটওয়াশ করা টাইগারদের সামনে ডক্টর ইউনূস হাজির হলেন নতুন পরিচয়ে সরকার প্রধানের ভূমিকায়। আর প্রথম সাক্ষাতেই রীতিমতো ওভার বাউন্ডারি হাঁকালেন। পাকিস্তানে টেস্ট সিরিজ জিতে শান্ত মুশফিকরা যতটা না চমক দিয়েছেন, তার চেয়ে বেশি চমক নিজের ঝুলিতেই রেখেছিলেন ডক্টর ইউনূস, যা দেখা যায় ছবিতেই।
প্রত্যেকটা প্লেয়ার খুবই আনন্দিত, খুবই এক্সাইটেড, এখানে আসার পরে খুবই খুশি এবং আমি আশা করি যে এই সময়টা আমাদেরকে ভবিষ্যতে আরো অনুপ্রাণিত করবে, আমাদেরকে ভালো খেলার জন্য আরো অনেক উৎসাহ যোগাবে।
ক্রিকেটারদের এই সংবর্ধনা অনুষ্ঠানে মিলেছে এক নতুন বাংলাদেশের ধারণা। এমন দৃশ্য দেখে দুই তরুণ উপদেষ্টা আসিফ নাহিদও জেনে নিলেন নিজেদের করণীয়।
এমন এক বিস্ফোরণ সৃষ্টি করলো তোমরা যে মানুষের মনে আনন্দের ফোয়ারা পেয়ে যাচ্ছে। তো এইটাকে কিভাবে মানুষের সার্বিক চিন্তার ভেতর নিয়ে আসা যায় এবং সেটাকে ব্যবহার করা যায়, এই যে শক্তি সৃষ্টি করলাম, ওইটা আনন্দ উৎসব করতে তারপর বাড়িতে চলে গেল, ঘুমিয়ে গেল, এখানে শেষ হওয়া উচিত না। এই শক্তিটাকে ধরে রাখে
স্বল্প সময়ের ব্যতিক্রমী এই সংবর্ধনা হয়তো নতুন করে ভাবতে শেখাবে লাল সবুজের প্রতিনিধিদের।
নানাভাবে মানুষকে বরাবর কিন্তু একজনকে আবিষ্কার করতে হলে এইটার কথা সমুদ্রের যে ঢেউ, মনে বোঝা নাচানাচি করে,
যে মন্ত্রে উজ্জীবিত হয়ে পাকিস্তানের পর এবার ভারত বধের নতুন চিত্রনাট্য রচিত হবে চেন্নাই ও কানপুরের ২২ গজে, এমনটাই প্রত্যাশা টাইগার ভক্তদের।
কিন্তু সেই ঢেউয়ের ভেতরে প্রচন্ড শক্তি আছে, এই শক্তিটাকে আহরণ করা দরকার। তোমরা যে শক্তিতে সেই আহরণ করার পদ্ধতিটাকে বার করতে পারো।
মুজরাবিন তারেক, যমুনা স্পোর্টস, ঢাকা।